দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সপ্তাহান্তে হালকা বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার মতো উপকূলের জেলাগুলিতে। ইতিমধ্যে শীতের আমেজ শুরু হয়ে গিয়েছে রাজ্যে। কলকাতার পারদ নেমেছে 17 ডিগ্রিতে, পুরুলিয়ায় 12 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা নেমেছে। বিকেল থেকে সকাল পর্যন্ত শীতের আমেজ জেলায় জেলায়। রাজ্য জুড়ে কার্যত মনোরম আবহাওয়া। ঘন কুয়াশায় ঘিরে গিয়েছে জেলাগুলি। ইতিমধ্যেই কয়েকটি জেলায় মাঝারি কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, উত্তর দিনাজপুর, মালদহ এবং দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে কুয়াশার সম্ভাবনা বেশি। তামিলনাড়ুতে বৃষ্টির পরোক্ষ প্রভাব পড়তে চলেছে দক্ষিণবঙ্গে। আগামী বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। শুক্রবার এবং শনিবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। তার প্রভাবে রবিবারও কিছুটা বৃষ্টি হতে পারে বলে মনে করা হচ্ছে দক্ষিণবঙ্গে। সোমবার থেকে আবহাওয়ার অনেকটা উন্নতি হতে পারে বলে মনে করা হচ্ছে। আগামী সপ্তাহান্তে দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও খানিকটা কমবে বলে মনে করা হচ্ছে। আজ কলকাতার আকাশ প্রধানত পরিষ্কার। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 17 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 55%। Bureau report, enews Bharat.